ভয়াবহ বিমান দুর্ঘটনায় থমথমে পুরো দেশ। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান উড়ানের পরই দুর্ঘটনার কবলে পড়ে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে আজ দুপুরে উড্ডয়নের ঠিক পরেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। এটি আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছিল। ফ্লাইট নম্বর এআই একশো একাত্তর। স্থানীয় সময় দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট। সূত্র মারফত খবর, বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু সদস্য ছিলেন। এটি আহমেদাবাদ বিমানবন্দরের বাইরে মেঘানীনগরের কাছে ভেঙে পড়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী বিমানটি মেঘানীনগর ব্রিজে মেডিকেল কলেজের হোস্টেল এবং মেসের কাছে আছড়ে পড়েছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সাথে উদ্ধার কার্য শুরু হয়েছে। পুলিশ, দমকল বাহিনী এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেছে। তবে হতাহতের সংখ্যা নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু আশঙ্কা করা হচ্ছে এটি একটি বড় ধরনের বিপর্যয়। বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং চারপাশে আতঙ্কিত পরিবেশ সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে যা খবর, তাতে বিমানটি উড়ানের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই দুর্ঘটনার শিকার হয়। পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেডে বার্তা পাঠিয়েছিলেন বলে জানা গেছে, যা একটি জরুরি অবস্থার সংকেত। এরপরেই বিমানটির সঙ্গে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি বিকট শব্দ শুনে তারা চমকে ওঠেন এবং তারপরেই দেখেন বিমানটি মাটিতে আছড়ে পড়ছে। উদ্ধার কার্য দ্রুত গতিতে চলছে এবং আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার কাজ চলছে। এই দুর্ঘটনায় আশেপাশের এলাকার মানুষজনও হতাহতের হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আহমেদাবাদে দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন কারা, দুপুরে সেই নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। সবিস্তারে তথ্য জানবে বলে আশ্বস্ত করে টাটা গোষ্ঠী অধীনস্থ বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা এয়ার ইন্ডিয়া। তারা জানায়, এআই একশো একাত্তর বিমান, যা মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও পরিষেবা প্রদানকারী সহ লন্ডনের পথে উড়ান দিয়েছিল। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, এই দুশো বিয়াল্লিশ জনের মধ্যে ক্রিউ সদস্য বা বিমানের চালক পরিষেবা প্রদানকারীর সংখ্যা ছিল আট জন। একশো উনসত্তর জন ছিলেন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, নজন পর্তুগালের নাগরিক ও একজন কানাডার নাগরিক। এদিন সংবাদ সংস্থা এএনআই কে সর্বপ্রথম আপাতত একমাত্র জীবিতের কথা জানায় Ahmedabad police commissioner G S Malik. তিনি সংবাদ সংস্থাকে জানান, এগারোর আসনে তিনি বসেছিলেন, পুলিশ তার হদিশ পায়। আপাতত তিনি হাসপাতালেই ভর্তি রয়েছেন। তবে ইনি একমাত্র জীবিত কিনা, আরও কেউ জীবিত রয়েছে কিনা তা জানা যায়নি। এছাড়াও কতজনের বা মৃত্যু হয়েছে সে প্রশ্ন করা হলে এএনআই কে সরাসরি সংখ্যা তুলে কোনো উত্তর দেন না আহমেদাবাদ নগরপাল। বরং তিনি বলেন, মৃতের সংখ্যা বাড়তে পারে, কারণ বিমানটি জনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়েছিল। Bureau report, D N News Bangla.